আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই কিতাবটির নাম হচ্ছে তাবিজাতে রুহুল্লাহ। এই তাবিজাতে রুহুল্লাহ এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সূচিপত্রটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন যে কি কি কাজ আছে এই কিতাবটিতে। ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। অনেক পুরাতন, এগুলো কিন্তু ব্রিটিশ আমলের কিতাব, এখনকার নতুন কিতাব না এটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক পুরাতন কিতাব। এই যে দেখেন, বাড়ি বন্ধ করার নিয়ম, শরীর বন্ধ করার পরীক্ষিত আমল, জিন ভূতের ছাড়াইবার জন্য, এই দেখেন জিনের আচর নষ্ট করার জন্য, জিন হাজির করার জন্য, জিনের নিকট হইতে কোনো বিষয় জানিবার জন্য। দেখেন, কচি শিশুকে জিনের পাইলে তাহার ছাড়াইবার তদবির, জিন সর্দারকে হাজির করার, যদি আপনি জিনের সর্দারকে হাজির করতে চান তাও কিন্তু করতে পারবেন। এখানে দেখেন অনেক কিছু আছে, জাদুটনা নষ্ট করার আশ্চর্য কিতাব, তাবিজ, যে কোনো রোগ দূর হইবার তাবিজ। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, জিন পরীর আচর নষ্ট করার, দেখেন অনেক বড় এই কিতাবটি। আমি তারপর আমি দেখাবো যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই দেখেন অনেক কয়টা অধ্যায় অধ্যায় আছে এখানে, অনেক কয়টা খণ্ড আছে একসাথে। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনাদের যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে নবম অধ্যায় শেষ। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আমি নাম্বারটি আবারও বলছি, আপনারা ভালো করে লিখে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three.
হ্যাঁ, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন, যেহেতু কয়টা অ্যারাবিক দোয়া বা আমল আছে সব কটাই কিন্তু উচ্চারণ বাংলা দেওয়া আছে। যারা নাকি অ্যারাবিক না বুঝতে পারেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, কারণ বাংলাতে সম্পূর্ণ দেওয়া আছে উচ্চারণগুলো। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, সব কটারই কিন্তু বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, তার জন্য কোনো টেনশন নেই। এই যে দেখেন, অনেক বড় এই কিতাবটি, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, সম্পূর্ণ ইসলামিক একটি কিতাব। এই যে দেখেন ভালো করে, এই কিতাবগুলোতে কাজ করলে কিন্তু কোনো একটা কাজ মিস হয় না, খুব ভালো রেজাল্ট আসে, কারণ এগুলো অনেক পুরাতন কিতাব, এখনকার নতুন কিতাবের সাথে এগুলো কিন্তু কোনোভাবে মিল নেই। এই যে দেখেন, আমার কাছে যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে এবং কি সরাসরি কিতাবও আছে, আপনাদের যদি সে লাগে তাহলে নিতে পারেন। আর আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। কারণ যেই আমলগুলো আমি বা বিদ্যাগুলো আমি আপলোড করি এগুলো অনেক পুরাতন, অনেক ব্রিটিশ আমলের, সেই বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। এই যে দেখেন, এই যে দেখেন স্বপ্নদোষ বন্ধ করার তদবির। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।